Good evening friends, চলবে নাকি ধোসা? কেমন আছো সবাই? শুভ সন্ধ্যা। তো দেখো, দারুণ একটা রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। একদম ঠিক ধরেছো, ধোসা। কার কার ফেভারিট কমেন্টে অবশ্যই জানিও, কমেন্টের অপেক্ষায় আমি কিন্তু বসে থাকি। তো আজ যেহেতু শনিবার, তাই পেঁয়াজ রসুন ছাড়াই সর্ষের তেলে সর্ষে আর শুকনো লঙ্কা, কারি পাতা ফোড়নে আলুটা সেদ্ধ করা আলু দিয়ে দিলাম। সেদ্ধ করা আলু দেওয়ার পর দেখছো আলুটা ভালো করে ম্যাশ করছি, ভালো করে ম্যাশ না করলে পরে ভালো লাগে না। আর তার সাথে কাঁচা বাদাম ভেজেও দিয়েছিলাম, খুব ভালো লাগছিলো খেতে। আর এদিকে আমি গতকাল আর কি ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, সন্ধ্যেবেলা একটা ভিডিও ছেড়েছি তোমাদের যে ধোসার ব্যাটারটা নিয়ে বিট কলাইয়ের ডাল আর তার সাথে চাল মিক্সড করে ভিজিয়ে ব্যাটার তৈরি করে গতকাল রাতে আমি রেখে দিয়েছিলাম চালের ড্রামের মধ্যে, কারণ একটু গরম না হলে, না পচলে আর কি জিনিসটা ভালো করে ম্যারিনেট না হলে পরে ধোসাটা ভালো হয় না। যেহেতু এখন শীতকাল, তাই একটু গরম জায়গায় রাখতে হতো, তাই গরম জায়গায় আটকা জায়গায় ভালো করে আটকে আমি চালের ড্রামের মধ্যে ভালো করে আটকে রেখেছিলাম। তো আমার ধোসার ব্যাটারটাও পুরোপুরি রেডি, সাথে একটু আদা আর কাঁচা লঙ্কাটাও মিক্সড করে নিয়েছিলাম। তো লবণ দিয়ে ভালো করে ব্যাটারটা ফেটিয়ে এদিকে আলুর পুরটা নামিয়ে রেখে ধোসার ব্যাটারটা দিয়ে দিলাম। তোমাদের দাদাভাই করছে, আলুর পুরটা রেডি করেছে, করার পর ধোসাটা করছে। আমি বললাম আমি করি, তোমাদের দাদাভাই বলছে না দাঁড়াও ফার্স্ট আমি ট্রাই করি। বললাম ঠিক আছে তাহলে তুমি করো। তো ধোসা কম পাটিসাপটা বেশি হয়ে গিয়েছে, যাই হোক খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। আর তারপরেরটা আমি করেছি, সেটাও তোমাদের সাথে দেখাবো। আমি করছিলাম ওরকমই হচ্ছিলো আমারটা। মেয়ে বললো মা এইভাবে করো, ভালোভাবে ডলে দিতে হবে, না হলে হবে না। তো ভালোভাবে ডলে দেওয়ার পর এবার পারফেক্টলি দারুণ উঠেছে। দুটো ব্যাটার আমাদের নষ্ট হয়েছে আর কি, পাটিসাপটার মতো হয়ে গেছিলো, কিন্তু তৃতীয়বার খুব সুন্দর উঠেছে। তোমরা ট্রাই করে দেখতে পারো বন্ধুরা, খুব সুন্দর লাগে খেতে। সন্ধ্যাবেলা টিফিন একদম জমে যাবে ঠান্ডার মধ্যে, দারুণ ক্রিস্পি হয়েছিল। দেখে বুঝতেই পারছো কতটা ক্রিস্পি হয়েছে, ভেতরে আলুর পুর দিয়ে এত সুন্দর লাগছিল খেতে বলার মতো না। তোমরা অবশ্যই অবশ্যই ট্রাই করো আর কমেন্ট করো, জানিও। আমি এই ভিডিওটা করে এপিট ওপিট দুপিটই দেখিয়ে দিচ্ছি তোমাদের যে কতটা ক্রিস্পি হয়েছে। দেখতেই পাচ্ছ যে ধোসাটা আমার এপিট ওপিট দুপিটই খুব সুন্দর লাল লাল হয়েছে, ব্রাউন সাথে আছে পুর, তার সাথে সস দিয়ে দারুণ হয়েছে খেতে। তো এদিকে গরম গরম ভাজছিলাম ধোসা, আর এদিকে ছেলে মেয়েও বসে পড়েছিল। আমি বললাম আমি ভাজছি, তোরা খেতে শুরু কর।
जैसे हो।